এক দূরবর্তী রাজ্যে ছিল রাজকুমারী সোহিনী। তার মায়াবী চেহারা, কোমল মন আর নরম হাসি সবার হৃদয়ে জায়গা করে নিয়েছিল। কিন্তু তার অন্তরে ছিল এক গভীর বাসনা। সে প্রকৃত ভালোবাসা খুঁজছিল, যে ভালোবাসা সবকিছু বদলে দিতে পারে। তার স্বপ্ন ছিল এমন এক জাদুকরী প্রেমের, যা তাকে নতুন জীবনের অর্থ শেখাবে। একদিন সোহিনী এক পুরনো বই ঘাঁটতে গিয়ে জানতে পারল পঙ্খিরাজ ঘোড়ার কথা। এটি এক আকাশযান, যার ডানায় উড়ে মানুষ তার প্রিয়জনের কাছে পৌঁছাতে পারে, আর যার সাহায্যে মানুষ চিরদিনের জন্য সুখী হয়। কিন্তু পঙ্খিরাজ শুধু সত্যিকার ভালোবাসার মানুষকেই তার দেখা দেয়। সোহিনীর মনে তখন থেকেই এক নতুন বাসনা জেগে উঠল। সে পঙ্খিরাজকে খুঁজে পেতে চায় আর তার ভালোবাসা চিরন্তন করতে চায় পঙ্খিরাজের মাধ্যমে। কিছুদিন পর রাজ্যের সীমানায় এক মেলা বসেছিল। সেখানে এক রহস্যময় যুবক এসে উপস্থিত হল, তার নাম আর্জন। সে রাজকুমারীকে দেখা মাত্র তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে প্রেমে পড়ে যায়। সোহিনীর সঙ্গে তার প্রথম দেখা হওয়া মাত্রই এক অদ্ভুত মায়ায় আবদ্ধ হল দুজনের হৃদয়। তারা চোখের ভাষায় বুঝল তাদের মধ্যে এক অসম্ভব টান। দুজন দুজনকে ভালোবাসার কথা বলল। একসাথে সময় কাটাতে থাকে আর নিজেদের সুখ শান্তি ভাগাভাগি করে নিতে শুরু করেছিল। দিন যতই গড়াতে লাগল, সোহিনী ও আর্জনের মধ্যে বন্ধন গভীর হতে থাকল। একদিন তারা একটি বনের পাশের রাজ্যে ঘুরতে যায়। সেখানে তারা একটি সুন্দর ফুল বাগান দেখতে পেল। রাজকুমারীর একটি গোলাপ ফুল খুব পছন্দ হয়, সে রাজকুমারকে ফুলটি এনে দিতে বলে। তারা জানত না যে এটি ডাইনির বাগান। রাজকুমার ফুলটি ছিঁড়ে রাজকুমারীর হাতে দিল। ফুল হাতে নিয়ে রাজকুমারী রাজকুমারকে ধন্যবাদ জানাল। ঠিক তখনই ডাইনি হাজির হয় তাদের সামনে। ডাইনি তার বাগানের ফুল ছেঁড়ায় প্রচণ্ড রেগে গিয়ে তাদের দুজনকে অভিশাপ দেয়, তারা যেন কখনো এক হতে না পারে। আরও বলে, এই ভালোবাসা পূর্ণতা দিতে হলে তাদেরকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে, আর পরীক্ষায় ব্যর্থ হলে তাদের প্রাণ সংশয় হতে পারে। এর আগে যদি তারা নিজেরা মিলিত হতে চায় তাহলে রাজ্যে বড় সংশয় দেখা দেবে। রাজকুমার ও রাজকুমারী তাদের ভালোবাসায় অভিশপ্ত হয়ে মন খারাপ করে নিজেদের রাজ্যে ফিরে আলাদা থাকতে শুরু করল আর খুঁজতে থাকল কি করে তারা এই অভিশাপ থেকে মুক্তি পাবে। একদিন সোহিনী মন খারাপ করে বাগানে বসে ভাবছিল সে এখন কি করে তার ভালোবাসা ফিরে পাবে। তখন একটি পরী এসে সোহিনীর সাথে কথা বলে। সে বলে সোহিনীর কষ্ট সে জানে। সোহিনী তার ভালোবাসার জন্য ব্যাকুল হয়ে আছে। পরীটি রাজকুমারীকে বলে, আমি সখী পরী তোমার কষ্ট দূর করতে এসেছি। অভিশাপ থেকে মুক্তি পেতে হলে তোমাকে ভালোবাসার জন্য পরীক্ষা দিতে পরীর রাজ্যে যেতে হবে, যেখানে ভালোবাসার পঙ্খিরাজ ঘোড়ার সন্ধান দিতে পারবে পরিরানী।
সেই ঘোড়ার মাধ্যমে সোনার পালকের আশীর্বাদ পাওয়া সম্ভব, যা সকল অশুভ শক্তি ও অভিশাপ থেকে মুক্ত করতে পারবে। তবে সেই পালক পেতে হলে ঘোড়াকে সন্তুষ্ট করে তার ভালোবাসার কাছে নিয়ে যেতে পারলেই সোনার পালকের দেখা মিলবে। সোহিনী অবাক হল এবং বলল, তুমি কি আমাকে তোমার সাথে পরীর রাজ্যে নিয়ে যাবে? পরীটি রাজকুমারীকে তাদের পরী রাজ্যে নিয়ে গেল পরীদের রানীর কাছে। সোহিনীর তার প্রেম সফল করতে প্রতিজ্ঞা করল, সে আর্জনের জন্য কিছুতেই হার মানবে না। তাই সে যে কোনো পরীক্ষা দিতে প্রস্তুত ছিল। পরীদের রাজ্যে প্রবেশ করতে সোনালি দরজা পার করল রাজকুমারী। সে দেখল এক জাদুকরী জগৎ, যেখানে চারপাশে সুন্দর ফুল ফুটে আছে, জোনাকির মতো আলো ঝিকঝিক করছে। রাজকুমারী এত সুন্দর পরিবেশ, নানা রঙের পরী দেখে আনন্দিত হল। সব পরীরা রাজকুমারীকে স্বাগত জানালো পরিরাজ্যে। পরিরানীর কাছে রাজকুমারী সোহিনী প্রণাম জানিয়ে তার অভিশাপের কথা বলল। পরীর রানী তখন রাজকুমারীকে বলে, পঙ্খিরাজ ঘোড়ার দেখা পেতে হলে রাজকুমারীকে আগে মেঘের রাজ্যে ঘোড়ার পঙ্খিদেবীকে খুশি করতে হবে, তবেই পঙ্খিরাজের দেখা পাওয়া যাবে। রাজকুমারী পঙ্খিদেবীকে খুশি করার জন্য মেঘের দেশে যায়। সেখানে সে অনেক দেবতাদের দেখতে পায়। সুন্দর জাদুময় পরিবেশে সেখানে পঙ্খিদেবী তার জন্য অপেক্ষায় ছিল। রাজকুমারী দেবীকে প্রণাম জানিয়ে তার ভালোবাসার পঙ্খিরাজ ঘোড়ার সাথে দেখা করতে চাইল। দেবী তখন রাজকুমারীকে একটি কঠিন পরীক্ষা দেয়। রাজকুমারীকে হংসপুকুর থেকে একটি রাজহাঁস এনে দিতে বলে দেবীর কাছে। এই পুকুরে যাওয়া অনেক কঠিন ছিল, কারণ কাঁটাবন পার হয়ে যেতে হবে। কাঁটাবনে ছিল হিংস্র প্রাণী ও কাঁটাযুক্ত গাছ। এগুলো পার করা খুব কঠিন ছিল। রাজকুমারী কাঁটাবন পার হওয়ার জন্য পরিরানীর সাহায্য নেয়। পরিরানী রাজকুমারীকে একজোড়া জাদুর সোনার জুতা দেয়, যা দিয়ে নিমিষেই এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া যাবে। রাজকুমারীকে বলে এটি সূর্য ওঠার আগ পর্যন্তই জাদু ক্ষমতা ধরে রাখতে পারে, তাই যা করার এর আগেই করতে হবে। রাজকুমারী জুতাটি পরে পরিরানীকে কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নেয়। চোখ বন্ধ করে প্রার্থনা করে কাঁটাবনের ওপারে যাওয়ার জন্য। এরপর চোখ খুলতেই রাজকুমারী দেখল সে হংস পুকুরের সামনে দাঁড়িয়ে আছে। পুকুরে সুন্দর পদ্মফুল ফুটে রয়েছে আর পানিতে রাজহাঁসগুলো ভাসছে। রাজকুমারী তখন একটি রাজহাঁসকে কোলে তুলে নেয় আর জুতাটির কাছে আবার প্রার্থনা করে মেঘের রাজ্যে পঙ্খিদেবীর কাছে নিয়ে যেতে। কিছুক্ষণের মধ্যেই রাজকুমারী সোহিনী মেঘের রাজ্যে চলে আসে। পঙ্খিদেবীর হাতে রাজহাঁসটি তুলে দিয়ে রাজকুমারী রানীকে বলে তার পঙ্খিরাজ ঘোড়ার সাথে দেখা করার সুযোগ করে দিতে।
রাজহাঁস পেয়ে পঙ্খিদেবী খুশি হয়ে যায় আর পঙ্খিরাজ ঘোড়ার সাথে রাজকুমারী সোহিনীকে দেখা করতে দেয়। সোহিনী পঙ্খিরাজের কাছে এসে আলতো করে আদর করে দেয় আর ঘোড়াটিকে তার ভালোবাসার কথা জানিয়ে তাকে সাহায্য করতে বলে। পঙ্খিরাজ তখন বলে, তোমার হৃদয়ের ভালোবাসা আমাকে ডেকেছে। তুমি সত্যিকারের প্রেমের শক্তি দিয়ে অভিশাপ ভাঙতে চাও, তাই আমি এসেছি। সোহিনীকে পঙ্খিরাজের পিঠে উঠে পঙ্খিরাজ ঘোড়া আর্জনের কাছে উড়ে আসে। রাজকুমার সোহিনীকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। পঙ্খিরাজ আর্জনের সামনে এসে রাজকুমারীকে তার চারপাশে ঘোরাতে থাকে, আর তখনই এক বিস্ময়কর জাদু ঘটে। কয়েকটি সোনালি পালক ভেসে এসে তাদের অভিশাপ কাটিয়ে দেয়। অভিশাপ মুক্ত হয়ে সোহিনীর দিকে তাকিয়ে রাজকুমার বলল, তোমার আমার ভালোবাসার শক্তি আমাদেরকে মুক্ত করেছে। আমরা তাই আবার মিলিত হতে পারলাম। তাদের দুজনের মধ্যে এক গভীর ভালোবাসার বন্ধন সৃষ্টি হল। পঙ্খিরাজ তাদের নিয়ে আকাশে উড়াল দিয়ে রাজ্যে ফিরিয়ে দিয়ে গেল, যেখানে তারা নতুন জীবনের শুরু করল। আর ভালোবাসার পঙ্খিরাজের আশীর্বাদে তারা সফল প্রেম পেল আর সুখে শান্তিতে সারা জীবন পার করে দিল। এভাবেই সোহিনী ও আর্জনের ভালোবাসা শুধু তাদের নয়, পুরো রাজ্যের জন্য এক উদাহরণ হয়ে রইল, যেখানে সত্যিকারের ভালোবাসা আছে সেখানে কোনো বাধাই টিকতে পারে না। গল্পের শিক্ষা: ভালোবাসা এমন এক শক্তি যা সব অভিশাপ, কষ্ট এবং দূরত্বকে জয় করতে পারে। যখন ভালোবাসা সত্যিকারের হয়, তখন তা মানুষকে মুক্ত করে এবং জীবনে নতুন আশা জাগায়।